বিশেষ অতিথিগণ এখানে উপস্থিত আছেন, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন আগে একটু বলবেন? আমি আসলে শুনতে পারতেছি না, একটু বলবেন আরেকবার। আসলে আমি সারাদিন কথা বলতে পারি, মাইকটা আসলে আমি কথা বলতে পারি না, এটা হলো একটা সমস্যা আমার। যাক, আপনি আজকে আপনাদের দেখে মনে হচ্ছে আমি দুই একটি কথা বলি। এখানে আপনারা বলেন যে আমি প্রথমে বাচ্চাদের উদ্দেশ্যে একটি কথা বলি যে যারা আপনারা তোমরা যারা আছো, তোমরা লাইফে উঠার জন্য কয়েকটি জিনিস মাথায় রাখবা। একটি জিনিস হলো সবসময় গোলটা করবা বড়। গোল মানে বলতে কি, তোমার ভিশন, তুমি কি চাচ্ছ সেটা তুমি সবচাইতে বড় একটি জিনিস চাহিদা রাখবা তোমার লাইফে। তোমার যদি এই চাহিদাটা যদি রাখো লাইফে, তুমি বড় হতে পারবা। কারণ তোমার গোলের উপরে অনেক কিছু নির্ভর করে তোমার লাইফে কি করবা। কিন্তু এই গোলটা রাখার সময় তুমি একটা কথা মনে রাখবা, তোমার বিভিন্ন সময় বিভিন্ন বাধা আসবে, কিন্তু সব বাধাকে ওভারকাম করে তোমার ওই গোলে তোমার পৌঁছাতে হবে। আমি আমার একটি কথা বলি, আমি 17 বছর বয়সে যখন ব্যবসায় নেমেছি, আমি ব্যবসাটাকে এইভাবে করে নিয়েছি যে আমার কাজ কাজের মতো করতে হবে। আমি ঢাকার কাকরাইল থেকে হেঁটে ভুলতা গাউসিয়া মার্কেটে এসেছিলাম, কারণ আমার একটি মিটিং ছিল। মিটিংয়ে সময় মতো এসে পৌঁছাতে হবে দেখে আমি কাকরাইল থেকে হেঁটে আমি ঢাকায় ভুলতা গাউসিয়া মার্কেটে এসেছি, কারণ ওই দিন হরতাল ছিল, অবরোধ ছিল। কিন্তু তারপর আমাকে কিন্তু কিছু বাধা দিতে পারে নাই, কারণ আমার একটি কথা ছিল যে আমি আমার গন্তব্যের জায়গায় যাব। এখন তোমরা যে আছো এখানে, তোমরা চিন্তা করতে হবে যে তোমরা কিভাবে করে সামনে আগাবা। তোমরা যদি চিন্তা করো যে সামনে আগাবা, তোমাদের কষ্ট করতে হবে, ইভেন সমাজকে নিয়ে তোমাদের আগাতে হবে। আমি যখন ব্যবসা করেছি 17 বছর বয়সে, তখন আমাকে অনেকে বলেছে আমি অনেক ছোট মানুষ। ইভেন এখন এই ছোট মানুষের কথাটা বলে কিন্তু আমাকে আটকাতে পারে নাই। আমি চিন্তা করেছি মুরব্বীদের যারা সিনিয়র যারা আছে তাদের মন জয় করে আমার আগাইতে হবে। আমি চেষ্টা করেছি তাদের মন জয় করতে, ইভেন আমি সক্ষম হয়েছি, এর জন্য আমি এগিয়ে যেতে পেরেছি। আজকে তোমরা যারা আছো, তোমাদের অনেকে বলবে তোমরা অনেক ছোট মানুষ, কিন্তু তোমরা দেখো আজকে লাস্ট সরকারকে পতনের জন্য তোমরা যা করেছে সেটা কিন্তু অনেকে পারে নাই। কারণ তোমরা শুধু রূপগঞ্জ না, নারায়ণগঞ্জ না, বাংলাদেশের সারা পৃথিবী তোমরা চেঞ্জ করতে পারবা। কারণ তোমরা ঐক্যবদ্ধ ভাবে থাকলে সারা পৃথিবী তোমরা চেঞ্জ করে নতুন একটি পৃথিবী ইনশাল্লাহ দিতে পারবা।
আমি তোমাদের, আমার যখন ব্যবসা নিয়ে কথা বলতেছি, আমি দুই একটি কথা বলি আরেকটা ব্যবসা নিয়ে। ব্যবসাটা হলো এমন একটি জিনিস, ব্যবসার প্রথম জিনিস হলো তুমি সততা আগে রাখবা। তোমার লাইফে যদি সততা রাখো, যদি মনে করো সততা হইতে আগাবা, তাহলে তোমাকে কেউ আটকাইতে পারবে না। তুমি কখনো সততাটাকে কোনো দুর্বল মানুষ, কোনো কারাপ্টেড মানুষকে জিজ্ঞেস করবে না যে সততা আসলে কি, কারণ কারাপ্টেড মানুষ তোমাকে সবসময় সততার থেকে সরানোর চেষ্টা করবে। যদি সততা ঠিক করে রাখো, তোমার গোল ইনশাল্লাহ তুমি পৌঁছায় ছাড়বা। আমি পলিটিক্যাল দুই একটি কথা বলি তোমাদের মাঝখানে। আমি ঈদের সময় একবার আসছিলাম, কোরবানি ঈদের সময় আমার গাড়িতে আমার দুইটা ছেলে আছে, আমার দুই ছেলে নামাজ পড়ে আমি ঢাকায় যাচ্ছি। এই সময় রাস্তায় একজন মুরব্বী কোরবানি দেওয়ার পরে তার হাতে রক্ত নিয়ে আমাকে জড়ায় ধরে ফেলছে। আমার পুরো গাড়ি রক্তে ভরে গেছিল। আমার দুই ছেলে দেখে অবাক যে বাবা এটা কি হলো। ওই মুরব্বী কান্নাকাটি শুরু করে দিয়েছে, বাবা আমি তোমার এটা নষ্ট করে দিয়েছি। আমি বলছি যে এটা আপনি নষ্ট করেন নাই, আপনার ভালোবাসা আমাকে জড়ায় ধরছে। এটা কিন্তু সে কিন্তু কোনো আমাকে এমনি করে জড়া ধরে নাই। তখন আমার ছেলেদের আমি বলেছিলাম যে তোমরা যদি পলিটিক্স করতে চাও তাহলে তোমার মানুষদের আগে ভালোবাসতে হবে, তাছাড়া এই রক্ত দেখে তুমি সারা রাত ঘুমাইতে পারবে না, তোমার নাইটমেয়ার হবে। যদি মানুষকে ভালোবাসো তাহলে এই রক্ত তোমার কাছে লাগবে, এটা একটা সুগন্ধের জিনিস। এর জন্য আমি তোমাদের পলিটিক্যাল একটি কথা বলি, যদি পলিটিক্স করো তোমরা অথবা মানুষকে যদি ভালোবাসো তাহলে মানুষই তোমাকে আগায় নেবে, কারণ মানুষ একমাত্র জানে যে তোমাকে কিভাবে করে কোথায় নিয়ে যেতে পারে। মানুষের ভালোবাসা ছাড়া অ্যাকচুয়ালি কোনো মানুষ আগাতে পারে না। একটি কথা মনে রাখবা, মানুষ উঠতে পারে তার কর্মে, কিন্তু থাকতে হবে তার মা ভালোবাসায়, জনগণের ভালোবাসায়। যদি ওইখানে টিকে থাকতে হয় তাহলে মা ইভেন মানুষের ভালোবাসায় তুমি টিকে থাকতে পারবা। যাক, আজকে আমি আপনারা এখানে যারা এত সুন্দর অনুষ্ঠান করেছেন, তারুণ্যের উচ্ছ্বাস সামাজিক সংগঠনটার যারা এত সুন্দর অনুষ্ঠান করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আজকে এত সুন্দর করে আজকে শিক্ষার্থীদের এত সুন্দর করে একটি প্রোগ্রাম করেছেন, এদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই এখানে সাইফুল ইসলাম সাহেবকে, যে উনি এত সুন্দর করে কথা বলেছেন, যে তোমাদের মাঝখানে বলেছেন যে কিভাবে করে চলতে হবে, যে উনি আজকে ওইখান থেকে যদি আসতে পারে, আমরা রূপগঞ্জের মানুষ পারবো না কেন? আমরা রূপগঞ্জের মানুষ, কাঞ্চনের মানুষ, আমরা করে দেখাবো যে আমরা সবকিছু পারি।
যাক, তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছো, আর বেশি বেশি কথা বলি না। তবে একটা কথা বলি যে এখানে যারা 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 স্যার টিচাররা আছেন, ইভেন আপনারা যারা আছেন, তারা সবসময় আমার পরিবারের সাথে ছিলেন। আপনারা আমাদের পরিবারের একটি সদস্য। আমি চিন্তা করি যে রূপগঞ্জের মানুষ, প্রতিটি মানুষ আমার পরিবারের একটি সদস্য। আমি পরিবারকে যেমন করে দেখি, রূপগঞ্জের প্রতিটি মানুষকে আমি এমনি করে দেখি। আমি চেষ্টা করব রূপগঞ্জের মানুষকে নিয়ে সারা বাংলাদেশের মধ্যে একটি রূপগঞ্জ যাতে একটি মডেল থানা হয়, সেই জন্য আপনাদের নিয়ে আমি ইনশাল্লাহ কাজ করবো। আর আজকে থেকে আমার সাথে যদি এখানে যে এত হাজার হাজার শিক্ষার্থীরা আছে, তারা যদি থাকে, আজকে থেকে আমি বুক খোলা ইনশাল্লাহ রূপগঞ্জকে আবার চেঞ্জ করে ছাড়বো। আর আমার প্রথম একটি উদ্দেশ্য ছিল রূপগঞ্জ থেকে আমি মাদক দূর করব। যদি তোমরা থাকো, মাদক এই রূপগঞ্জ কেন, সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আমরা দূর করে ছাড়বো। যাক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।